বন্ধুরা, kathal খুবই পরিচিত একটি ফল। kathal কাঁচা হোক অথবা পাকা, উভয় অবস্থাতেই কিন্তু খাওয়া যায়। কাঁচা থাকতে রান্না করে খাওয়া হয় এবং পেকে গেলে খালি খাওয়া যায়। রুটি, মুড়ি অথবা কেউ কেউ ভাতের সঙ্গেও paka kathal খেয়ে থাকেন। আজকে আমরা paka kathaler উপকারিতা সম্পর্কে জানব। বন্ধুরা, paka kathaler অসাধারণ উপকারিতা আছে। এতে আছে প্রচুর পরিমাণে নানাবিধ ভিটামিনস, উল্লেখযোগ্য vitamin A, C, B three, B six ইত্যাদি। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার বা খাদ্য আঁশও আছে এর মধ্যে। কাঁঠালের মরশুমে কোনো সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি নিয়মিত দশ থেকে পনেরো কোয়া paka kathal খেতে পারেন, তাহলে কিন্তু তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি তো পাবেই, ক্ষয় রোধ হবে, শরীর হবে সুস্থ, সবল, সুঠাম। বন্ধুরা, paka kathal খেলে অ্যানিমিয়া বা রক্তাল্পতা কখনোই হবে না। এটি রক্ত উৎপাদন করতে সক্ষম। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস আছে, যা ক্যান্সারের জীবাণুকে প্রতিরোধ করে থাকে। একজন ব্যক্তি যদি কাঁঠালের মরশুমে paka kathal নিয়ম করে খেতে পারেন, তাহলে কিন্তু তার শরীরে ক্যান্সার বাসা বাঁধবে না। আর যারা ক্যান্সারের রোগী, তারা চিকিৎসার সাথে সাথে paka kathalও খাদ্য তালিকায় অবশ্যই রাখবেন বন্ধুরা, তাহলে কিন্তু উপকার পাবেন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে paka kathal. বন্ধুরা, paka kathal নিয়ম করে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে থাকে, ওজন হ্রাস করা যায় এই paka kathaler সহায়তায়। বন্ধুরা, paka kathaler ভিটামিন সি আছে, যা স্কারভি রোগ প্রতিরোধ করে থাকে, মাড়িকে সুস্থ রাখে এবং সর্দি কাশি হবার প্রবণতাকে কমিয়ে দেয়। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের দৃষ্টি ভালো রাখে, রাতকানা রোগ প্রতিরোধ করে থাকে এবং ভবিষ্যতে অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না যদি paka kathal খাওয়া যায়।
বন্ধুরা, paka kathal খেলে হাড় ক্ষয় রোধ হয়, হাড় হয় মজবুত। ছোট্ট শিশু থেকে একদম বৃদ্ধ সকলের পক্ষেই কিন্তু এই paka kathal খাওয়া খুবই উপকারী। বন্ধুরা, ছোট্ট ছ মাসের শিশুকে যদি মাতৃদুগ্ধের পাশাপাশি paka kathaler রসও পান করানো যায়, তাহলে শিশুটির পেট ভরা থাকবে অনেকক্ষণ এবং ভিটামিনের সমস্ত অভাব পরিপূরণ করবে এই কাঁঠালের রস। বন্ধুরা, প্রেগনেন্ট মহিলারা যদি কাঁঠালের মরশুমে প্রত্যেক দিন দুশো গ্রামের মতো paka kathal খেতে পারেন, তাহলে কিন্তু তাদের শরীরও থাকবে সুস্থ, সমস্ত রকম ভিটামিনের অভাব পূরণ হবে শরীরের এবং গর্ভস্থ শিশুটিরও কিন্তু গ্রোথ খুব ভালোভাবে হবে। বন্ধুরা, ত্বকের যৌবন ধরে রাখতে হলে paka kathal অবশ্যই খেতে হবে। এটি ত্বক মসৃণ সুন্দর করে তোলে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, নখ ভালো রাখে। বন্ধুরা, paka kathal যদি আপনার ছোট্ট শিশুটিকে খাওয়াতে পারেন নিয়ম করে কাঁঠালের মরশুমে, তাহলে কিন্তু আপনার শিশুর চোখ ভালো থাকবে, ত্বক ভালো থাকবে, চুল ভালো থাকবে, হাড়ের বৃদ্ধি সঠিকভাবে হবে। নার্ভের সমস্যাও কিন্তু দূর করে থাকে paka kathal. বন্ধুরা, আমাদের শরীরে এনার্জি অনেক সময় নষ্ট হয়ে যায়, কোনো কাজেই আমরা এনার্জি লাগাতে পারি না, তখন paka kathal কিন্তু আমাদের সহায়তা করে থাকে। paka kathal এনার্জি বৃদ্ধি করে থাকে। বন্ধুরা, এছাড়া যাদের শরীরে শক্তি নেই, কর্মক্ষমতা একেবারেই হারিয়ে ফেলেছেন, তারা paka kathal খেলে উপকার পাবেন। এটি শরীরে শক্তি বৃদ্ধি করে থাকে। এছাড়া বন্ধুরা, অ্যালঝাইমারও কিন্তু দূর করে থাকে paka kathal. বন্ধুরা, হার্টের স্বাস্থ্য ভালো রাখে paka kathal. তবে যারা ডায়াবেটিস পেশেন্ট তারা paka kathal কখনোই খাবেন না। তবে যদি খুব খেতে ইচ্ছে করে তাহলে এক কোয়া অথবা দু কোয়া, তার বেশি কখনোই খাবেন না বন্ধুরা।
বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে paka kathal অ্যাভয়েড করে চলাই ভালো। যেমন যাদের পাকা কাঁঠালে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। প্রেগনেন্ট মহিলারা দুশো গ্রামের বেশি paka kathal কখনোই খাবেন না। যাদের পেটে প্রচণ্ড পরিমাণে গণ্ডগোল আছে তারা paka kathal থেকে দূরেই থাকবেন। যাদের অস্ত্রোপচার হয়েছে তারাও paka kathal খাবেন না। বন্ধুরা, যাদের রক্ত জমাট হয়ে যাবার সমস্যা আছে তারাও paka kathal অ্যাভয়েড করে চলবেন। বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়েই paka kathal খাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার, সকলেই ভালো থাকবেন।